হালাল করছি করি আমার খুবই আনন্দিত লাগে। তারা যখন বাঙালি আইন, যখন সার্ভিস করি, তখন আমরা মেডিটেরিয়ান স্টেক গ্রিল দেই, লামচপ গ্রিলও দেই, এটা ইউরোপিয়ান, ক্যানাডিয়ান, আরবিক, এরপরে তোমার সাউথ আফ্রিকান, সবটা মিক্স।
আপনারা কয়জন এখানে মালিক?
আমরা পার্টনার হলাম গিয়া আমি আর আমার সেলিম ভাই দুজন আমরা।
এই যে আপনারা এত রেস্টুরেন্ট থাকা অবস্থায় একটা হালাল রেস্টুরেন্ট দিয়েছেন, কারণ কেমন অনুভূতি আপনারা একটু বলবেন?
ভাই, আসলে মানে খুবই গর্ববোধ করি যে কানাডার মতো দেশও মানে আমরা যে হালাল ফুড সার্ভ করতাম পারলাম, এটা আমরা গর্ববোধ করলাম। কারণ হালাল ফুড মানে হালাল ম্যানেজ করা একটু ডিফিকাল্ট এবং কাস্টমারের জন্য হালাল ফুড পছন্দ করে, এটা মানে আমরা লাগি খুবই মানে গর্ব এবং আনন্দ।
সবাই আইডিয়াটা আইসে অ্যাকচুয়ালি মনে করেন আমরা যেমন আমি সবসময় হালাল তুকাই, তো আমরা সময় দেখি গিয়া কোনো হালাল খানি নাই খানিটা, তখন গিয়ে আমরা মানে তার আইডিয়া আইলো হালাল করার লাগে একটা গ্রিক রেস্টুরেন্ট। তখন সুবলাকি আছে, স্টেক আছে, ল্যামচপ আছে, আপনার সব কিছু সব ধরনের গ্রিল আছে। আমরা ইনো কথালে মনে করেন আমরা মাথাতে আইডিয়া আইসে যে মনে করেন হালাল করালে সব বাঙালি যারা যারা আছেন বা এরা যারা হালাল তুকাইরা আপনার সবাই খাইবো আমরা ইনশাল্লাহ, আর কোনো চিন্তা করবো না, সব কিছু হালাল আছে।
Food is really good. Every time I come here is I'm always satisfied with the chicken, the sauce, the rice is really good too. Everything is on point.
আমি এর আগে কাম করছি গ্রিক রেস্টুরেন্টও প্রায় 30-35 বছর। আমার এই অভিজ্ঞতা থাকিয়া আমি অনেক সময় মনে করতাম যে আমরা যদি হালাল কিছু হইতো, আমার আর বাংলাদেশি ভাই যারা আসইন এরা খাইলানে, এবং অনেকে আইয়া এখন খাইরা যারা মিস করছেন এই ফুড, মানে হালাল নাই বললে তারা খায় না বিদায়। এর লাগে আমরা একটা হালাল করছি করি আমার খুবই আনন্দিত লাগে। তারা যখন বাঙালি আইন, যখন সার্ভিস করি, তখন আমরা মেডিটেরিয়ান স্টেক গ্রিল দেই, লামচপ গ্রিলও দেই, চিকেন গ্রিলও দেই, কালামারি আছে, অক্টোপাস আছে, মানে একটু ডিফারেন্ট স্টাইলের। এটা ইউরোপিয়ান, ক্যানাডিয়ান, আরবিক, এরপরে তোমার সাউথ আফ্রিকান, সবটা মিক্স। খুবই আনন্দ লাগে যখন মানে খাইয়া তারা কমেন্ট করে। আর মাশাআল্লাহ রেস্টুরেন্ট খুবই বিজি হর। আর আমরা আশা করি আপনারা যারা মিস করতা আমিরা গিরিয়াদ আমিরা তাইয়া ট্রাই করবা।
হুসাইন যেটা এবং খুবই সুন্দর একটা সার্ভিস আমি দেখলাম আপনি করলেন, এটা একটা কি কি থাকে এই প্লেটের মাঝে এবং এটার দাম কত?
এটা আমরা পয়লা যখন খুলি তখন আমরা একটা প্লেট বানাইছিলাম সবটা মিক্স করিয়া, তখন যে ওনারের নাম হইল হুসাইন, ওনারের নামে আছে আমরা এটা হুসাইন দিলাম। ওখানে এটা এখন পপুলার হয়েছে, যত কাস্টমার হয় সবাই ইয়া হুসাইন চায়। এটার মাঝে আমরা 8 পিস লামচপ দেই, এখান স্টেক দেই, একটা যে বারবিকিউ চিকেন দেই, হাফ কালামারি দেই, আর চিকেন উইংস দেই, এটার লগে সালাদ আর জুকিনি ফ্রাই দেই। এটার দামও বেশি না, এটা রিজনেবল আছে $150, but it's very tasty food.
কয়জন খাইতে পারবে?
Minimum
The food was really a 10 on 10. My experience was really fabulous and I had a great time. And all the meat is halal and fresh and it's well served. It's really great. And I love the experience here. I would really recommend this to all my friends.
আমার ওনার বা আমার ভাতিজা বা আমার ভাই সেলিম ভাই বা শিমুল যে তারা একটা হালাল রেস্টুরেন্ট করছে অতদিন পরে এবং বহুত এমপ্লয়ি দেশি বিদেশি মিক্স আমরা এমপ্লয়ি আছে এবং প্রত্যেকভাবে হালালভাবে কাজ করা, হালালভাবে রুজি করা এবং এমপ্লয়ি সকল তার লাগে একটা ভ্যাকেন্সি খুলছেন এবং প্রত্যেকটা এমপ্লয়ি সাহায্য পান, খালি চাকরি হিসাবে না, বিভিন্ন ধরনের হেল্প তারা দুজনে করিয়া থাকেন। তারাও আমরা এমপ্লয়ির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি হালাল রেস্টুরেন্ট জন্য আরও ভবিষ্যতে আরও ইমপ্রুভ হয়, আরও একটা রেস্টুরেন্ট দুইটা রেস্টুরেন্ট আমরা করতাম, এটা শাখা প্রশাখা গড়িয়া তুলতে হয় মন্ট্রিয়ালে লাগে। সকলের কাছে আমরা আমন্ত্রণ, হালাল খাইতে হলে আমরা রেস্টুরেন্টে আইবা, হালাল পাইবা, 100% ফুড, এনে কোনো ভেজাল নাই, কিচ্ছু নাই।
সম্মানিত সুধীবৃন্দ, এই শহরকে বলা হয় মাল্টিকালচারের শহর, রেস্টুরেন্টের শহর। প্রায় ৫,৫০০ রেস্টুরেন্ট কানাডার মন্ট্রিয়েলে। আমাদের উদীয়মান উদ্যোক্তারা যে সৎ সাহস নিয়ে কানাডার মন্ট্রিয়েলে একটি হালাল গ্রিল রেস্টুরেন্ট খুলেছেন। এতদিন ধরে যারা গ্রিক ফুড খেতে পারেননি বসেত সহ, আজকে এইখানে আমাদের একটা সম্পূর্ণ সুযোগ করে দিয়েছেন কানাডার মন্ট্রিয়েলে হুসাইন সাহেব এবং তারা যারা সবাই আমাদের এই বাংলাদেশের তরুণরা, আপনারা যারা পরিবার নিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে যান, একবার এসে এইখানে আপনারা গ্রিল আমিরাতে আসতে পারেন। এবং আমিও নিজে ট্রাই করি, অত্যন্ত সুস্বাদু ফুড এবং সি ফুড আপনারা ট্রাই করতে পারেন। সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। আমি মোহাম্মদ আব্দুল সবুর, SMTV Canada. আপনাদের সবাইকে ধন্যবাদ, গ্রিল আমিরা যারা জড়িত আছেন।